আজকে একটা খুব ভয়ানক ঘটনা আপনাদের সামনে তুলে ধরব। ঘটনাটা অবশ্যই মনোযোগ সহকারে আপনারা শুনবেন। একমাত্র ছেলেকে বিয়ে করে আনছে শ্বশুর। শ্বশুরের কোনো বউ নাই, তার এক ছেলে এক মেয়ে। ছেলে থাকে বিদেশে। ছেলে বিয়ে করার তিন মাস পর বিদেশ চলে যায়। চলে যাওয়ার পর শ্বশুর আর ছেলের বউ বাড়িতে থাকে। অনেক বড় বাড়ি, প্রতাপশালী, অনেক বড় বাড়ি। তো ছেলের বউ আবার অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর ছেলের বউ। তো শ্বশুর কি করতো জানেন? তাকে প্রতিদিন ঘুমের ওষুধ দুধের সাথে খাওয়াইয়া মেয়ের সাথে প্রতিদিন রাত্রে সে মিলামেশা করত, মানে তাকে রেপ করত প্রতিদিন রাত্রে। তো মেয়ে সকালে ঘুম থেকে উঠলে ওর কেমন যেন সারা শরীর ব্যথা করতো, ব্যথা করতো আর হইতো ঘুমাইলাম ভালো, এখন উঠছি আমার সারা শরীর ব্যথা করে, কারণ কি? সে জিনিসটা আসলে বুঝতে পারতেছে না যে আসলে ঘটনাটা কি হচ্ছে আমার সাথে। তো দীর্ঘ প্রায় দুই তিন মাস শ্বশুর এরকমই করে, ঘুমের ওষুধ খাওয়ায় তার সাথে মিলামেশা করে প্রত্যেক দিন। তো একদিনকা খুব আদর করে দুধ নিয়ে আসছে বৌমার জন্য। বৌমা বৌমা কই তুমি? কাছে এসে বইছে, সুন্দর করে গায়ে হাত দিয়ে আদর করে বলতেছে, শোনো, দুধ না খেলে শরীর খারাপ হয়ে যাবে, প্রতিদিন ঘুমানোর আগে এক গ্লাস দুধ খাইতে হবে। তো মেয়ের একটু সন্দেহ জাগছে, জাগার কারণে সে সেদিন আর ওই দুধ খায় নাই। তা ঠিক আছে বাবা, আমি দুধটা খেয়ে নিব, আপনি যান। তো শ্বশুর চলে গেছে, সে বাথরুমে সে দুধ ফালাই দিছে, ফালাই দিছে, সে দুধ খায় নাই। না খাওয়ায় এমনি শুয়ে পড়ছে, ঘুমানোর চেষ্টা সে করতেছে। এখন দীর্ঘদিন তার ঘুমের ওষুধ দেওয়া হয়েছে, তো সে ঘুমের ওষুধ খায় কিন্তু ঘুমাইছে। তার এখন একটা অভ্যাস হয়ে গেছে, ঘুমের ওষুধ না খেলে তার ঘুম হয় না। সেদিন তো তার আর ঘুম হয় না। এখন তার শ্বশুর আইসা তাকে গালে চুমাচ্ছে, ঠোঁটে চুমা দিতেছে, গায়ে চুমা দিতেছে, সব জায়গায় অঙ্গ অঙ্গে চুমা দিতেছে। মেয়ে চুপ করে চোখ বন্ধ করে সব দেখতেছে যে কি হচ্ছে মেয়ের সাথে। আর মনে মনে সে ভাবতেছে যে সে তো অবাক, আমার শ্বশুর আমার সাথে এই ধরনের কাজ করে, সে তো অবাক। বাড়িতে একটা কাজের মহিলা ছিল, তারপরে যখন তাকে সে ডাইরেক্ট মিলামিশা যখন করতে যাবে, তার জামা কাপড় যখন সে খুইলা ফেলাইছে, তখন জোরে চিৎকার মেরে উঠছে, বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও। তারপরে তাড়াতাড়ি করে সে কাজের মহিলা দৌড়ায় ঘরে আসছে, কি হয়েছে কি হয়েছে, যায় দেখে শ্বশুর তার গায়ে কাপড় চোপড় সব খুলে ফেলাইছে, মাইয়া একটা চাদরের ইয়া দিয়ে গা ঢেকে রাখছে। কইতেছে ভাবি কি হয়েছে আপনার, কি হয়েছে? পরে কইতেছে এই ঘটনা। পরে সে পাকের ঘরে যাইয়া দেখে ইয়ের ভিতরে ঝুড়ির ভিতরে ঘুমের ওষুধের পাতা, অনেকগুলো পাতা, মানে প্রতিদিন যে খাওয়াইতো ঘুমের ওষুধ, সে ঘুমের ওষুধের পাতা। পরে সে বুঝতে পারছে যে সে তো আমাকে ডেলি এরকম ঘুমের ওষুধ খাওয়ায়, খাওয়াইয়া তারপরে সে আমার সাথে এই নোংরা কাজ করে, আজকে আমি বিচার বসাবো। পরে গ্রামের মাতবরকে সে ডেকে আনছে, এলাকার মানুষ ডেকে আনছে। আমার স্বামী থাকে বিদেশে, আমার শ্বশুর ঘুমের ওষুধ আমাকে খাওয়াইয়া প্রতিনিয়ত উনি আমাকে ধর্ষণ করত। আমি এখন আপনাদের কাছে বিচার চাই, আপনারা কি বিচার করবেন করেন, ডাইরেক্ট আমি ওনার ফাঁসি চাই। আমি ওনার মেয়ের বয়সী, উনি এই কাজ আমার সাথে কিভাবে করে? তারপরে এই ব্যাপারটা তার ছেলের জানায়, তার ছেলেও বলছে যে আপনারা মুরব্বীরা যেটা বিচার করবেন আমি সেটাই রাজি আছি। আমার বাপ বলে কি হয়েছে, আমার বউ যেখানে আমার নিজের বাবার কাছে সেফটি না, তাহলে আমার বউ আর কই সেফটি থাকবে? ছেলে তখন সবার সামনে এই কথাটা ভিডিও কলে বলছে, কারণ ছেলে তো বিদেশ। তাহলে চিন্তা করেন, একটা শ্বশুর হইয়া সে দীর্ঘদিন ঘুমের ওষুধ খাওয়াইয়া তার ছেলের বউর সাথে সে এই রেপ আর এই নোংরা কাজ সে করতো, মেয়েকে রেপ করতো। এক পর্যায়ে অলরেডি মেয়ে প্রেগনেন্ট হয়ে গেছে, খালি বমি করে আর শরীর দুর্বল লাগে আর কাঁপে, কী ব্যাপার আমার এরকম লাগে কেন? পরে গ্রামের মানুষে পরীক্ষা করে দেখে সে প্রেগনেন্ট, অথচ তার স্বামী আজকে দুই বছর বিদেশ, মেয়ে প্রেগনেন্ট হয়েছে কীভাবে? পরে বলছে যে যে আমার শ্বশুর এই কাম করছে, আপনারা আমার শ্বশুরকে ফাঁসি দেন। পরে মেয়ের বাপ মা ভাই বোন সবাই থানায় গিয়ে জিডি করে আসে, পরে শ্বশুরকে ধরে নিয়ে যায়। বাস্তব ঘটনা আমাদের এলাকার ভিতরে ঘটছে এই ঘটনা, আপনাদের কাছে শেয়ার করলাম। শ্বশুর কোনোদিন নিজের বাপ হতে পারে না। মানুষে যদি বলে শ্বশুর নিজের বাপের মতো, এটা আমি বিশ্বাস করি না। যে ঘটনাটা ঘটছে আর চোখে দেখলাম, আজকাল থেকে আমি এটা বিশ্বাস করি না। শ্বশুর কখনোই নিজের বাপ হইতে পারে না। আপনারা সাবধান থাকবেন।